হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে মায়ের বাড়িতে এসে কিন্তু সেরকমভাবে খুব একটা কাজ নেই, তাও আমি যেটুখানি কাজ করে থাকি সেই কাজগুলোই তোমাদের সাথে আর কি শেয়ার করতে চলেছি। তো দেখো, ঘুম থেকে উঠেছি, বোন আর কি অফিসে চলে গেছে, আর ওর ঘরটা দিয়ে আর কি শুরু করছি আর কি বিছানা গুছাবো। তার আগেই মা কিন্তু গুছিয়ে ফেলেছে, শুধু খাটটা ঝাড় দেওয়া বাকি ছিল, সেইটুখানি আর কি আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর বোনের যে নাইটিটা ছিল সেটা আর কি ভাঁজ করে রেখে দিলাম। আর ওর ঘরে যে সোফাটা আছে সেটা একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। আসলে নিজে যেখানে থাকি আর কি উলুবেড়িয়াতে, সেখানে সমস্ত কাজ একা হাতে করতে হয়। আর সেই কাজগুলো যখন ওখানে করি সে সময় মানে খুব একটা কষ্ট বলে মনে হয় না। আর যখন এখানে আসি আর শ্বশুরবাড়িতে থাকি, সেখানে কিন্তু একদমই ইচ্ছা করে না কাজকর্মগুলো করতে। তাও ভাবি যে যেটুখানি করতে পারি সেটুখানি করে রেখে দেওয়াই ভালো। যেমন শ্বশুরবাড়িতে আমার ঘরটা আমি যেভাবে গুছিয়ে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন এই মায়ের কাছে এসে যেভাবে আর কি মায়ের ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি, মানে আমি যেটুখানি কাজ আর কি করি সেগুলোই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো, এই সোফাটা কিন্তু একটু অগোছালো হয়েছিল, সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। আর তারপরে আর কি মেয়ে উঠে পড়লে মেয়ের যেখানে আমরা শুয়েছি যে খাটে, সেই বিছানাটাও গুছিয়ে নেব। তারপরে আর সেরকমভাবে তো কাজ বলতে নেই সেরকম, তো কী দেখাবো আর বুঝতেও পারছি না। যাই হোক, যেটুখানি আর কি পারবো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তারপরে চলে আসলাম যে খাটে আমরা আর কি ঘুমাচ্ছিলাম আমি আর মেয়ে। তো সেই খাটটায় মেয়ে উঠে পড়াতে মেয়ের আর কি ওকে রেডিমেডি করে দিয়েছি। এখন আর কি বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে মশারিটা আর কি ভাঁজ করে নেব, সুন্দর করে ভাঁজ টাজ করে রেখে নিয়ে সমস্ত বিছানাটা গুছিয়ে রেখে দেবো। তারপরে দেখবো যে মা কী রান্নাবান্না করছে, সেগুলো যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করব।
আমার আজকের এই পর্যন্ত ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কমেন্টের আশা কিন্তু বসে থাকি। আর হয়তো এখানে সেরকমভাবে কন্টিনিউ হয়তো ভিডিও শেয়ার করতে পারবো না, কেননা এখানে সেরকমভাবে দেখানোর কিছুই নেই। যেটুখানি পারবো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করবো, তার বাকিটা কিন্তু সেই উলুবেড়িয়াতে গিয়েই কিন্তু আবার শুরু হবে। ওখানে গিয়ে কিন্তু আবার কন্টিনিউ করব, ততদিন তোমরা একটুখানি ওয়েট করে যাও। আমার কিন্তু মোটামুটি বিছনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঝাড়টা দিয়ে নিলে তারপর আর কি জায়গা জিনিসগুলো জায়গায় রেখে দেবো, আর সুন্দর করে একটুখানি ফিট করে রেখে দেবো। আর এখানে টেবিল আছে, ওই টেবিলটায় সব জিনিসপত্রগুলো অগোছালো হয়ে আছে, সেগুলো ভাবছি একটু গুছিয়ে রেখে দেবো। আর তারপর আজ মেয়েটার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, এত ঠান্ডায় আমি মেয়েটাকে এত কষ্ট করে রেখেছি যাতে ঠান্ডা না লাগে, কিন্তু এইখানে এসে না, মানে বেহালায় যখন ছিলাম তখন ওখানে ছিল একটু গরম গরম, আবার এখানে দেখি হঠাৎ করে ঠান্ডা। এই ঠান্ডা গরমে কিন্তু আর কি ওর ঠান্ডাটা লেগে গেছে। আর আমার মেয়ের শরীরটা খারাপ হলে, ইনফ্যাক্ট কারোরই শরীর যদি খারাপ হয় না, আমার একদমই ভালো লাগে না। বিশেষ করে আমার মেয়ের শরীরটা খারাপ হলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তাই আমি যে চেষ্টা করি ওকে সব সময় ভালো রাখার। তো এইটা মানে এত ঠান্ডায় ওকে এত কষ্ট করে রেখেছি, তখন ঠান্ডা লাগেনি, আর এখানে এসে ঠান্ডাটা লেগে গেল। যাই হোক, যা মানে হলে আর কি করা যাবে। ওকে একটু বসিয়ে দিয়েছি। আর এখন এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, এই গুছানো হয়ে গেলে আর কি টেবিলটা গুছিয়ে নেব, তারপরে আমার মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তারপর বাবার যে বিছনাটা সেটা একটু গুছিয়ে দিলাম, যেটা গোছানো ছিল সেটুখানি ঝাড় দিয়ে দিলাম। আর তারপরে আর কি টেবিলটা গুছিয়ে নেব।
আসলে ব্যাপারটা হয়েছে নিজের সংসারে কাজগুলো এতদিন করছিলাম, ভালোই লাগছিলো আর তোমাদের সাথে শেয়ারও করছিলাম, তা সেগুলো দেখাতে পারছি না, করতেও পারছি না, একদমই ভালো লাগছে না। কবে যে আবার যাব, গিয়ে করবো। কারণ এখানে আমি এসেছি একটাই কারণ, সেটা হচ্ছে আমার মেয়ের হাতে খড়ি দেবো, আর তার উপরে মেয়ের যে ভিটামিন অয়েল খাওয়ার ব্যাপার আছে সেটাও খাওয়াতে হবে, একটু ডাক্তার দেখাবো, তো সেই কারণে এখানে আসা। তো এগুলো করে টোরে তারপর যেতে যেতে আমার একটু দেরি হবে, তো কবে যে যাব গিয়ে ওগুলো করবো, আবার তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ওগুলো মানে নিজে করতাম বলে ভালোই লাগতো। তো দেখো আমার টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এই দেখো এখানে চলে আসলাম রান্নাঘরে, মা বেগুন ভাজছে। আর এদিকে দেখো তেলাপিয়া মাছগুলো নিয়ে এসেছিলাম আগের দিন, সেগুলো আর কি মানে ধুচ্ছে ভালো করে, এটারই আর কি ঝোল করবে মা। আজকে এই রান্নাবান্নাই হবে। আর রাস্তা দিয়ে আর কি একটু কটন ক্যান্ডি যেটা বলে আর কি, হাওয়াই মিঠাই, সেটা যাচ্ছিলো, মেয়েকে একটু কিনে দিলাম। তো দেখো এটা খুব একটা ভালো খায় না, তাও আর কি দেখলে বাচ্চারা যা করে আর কি। তো এই হচ্ছে ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে।